আন্তরিক কৃতজ্ঞতা। এশিয়া কাপ নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশে এসিসির বৈঠকের পরবর্তী সময়ে এই আলোচনাটা অনেক বেশি বেগবান হয়েছে। ইন্ডিয়ান যে মিডিয়া রয়েছে তারা অলরেডি আজকে সকাল থেকে বেশ কয়েকটা নিউজ করেছে regarding the upcoming Asia Cup. সেখানটায় তাদের প্রভাবশালী গণমাধ্যম আমরা যে নিউজগুলো দেখেছি তাতে একটা ব্যাপার খুব ক্লিয়ারলি তারা বলার চেষ্টা করেছে যে ইন্ডিয়া পাকিস্তান এশিয়া কাপে, আপকামিং এশিয়া কাপে যেটা প্রবাবল যে শিডিউল সেটা হচ্ছে সেপ্টেম্বর সাত তারিখ থেকে শুরু হওয়ার কথা, দুবাই এবং আবুধাবিতে সংযুক্ত আরব আমিরাতের তিনবার মুখোমুখি হবে। কিভাবে তারা মুখোমুখি হবে, স্টেজিংটা কিভাবে হতে যাচ্ছে, বাংলাদেশ দলের চ্যালেঞ্জেসের জায়গাটা কোন জায়গায়, বাংলাদেশ কিন্তু একটা বিশাল টেনশনকে ইনভাইট করেছে বিফোর the Asia cup, এবং আমাদের এই লাস্ট ম্যাচের পারফরমেন্সের পরে ক্যাপ্টেনের যে বক্তব্য সেটা কতটুকু যুক্তিযুক্ত সেই নিয়ে আমাদের আলোচনা। তার আগে বলতে চাই, আপনার কাপড়কে পরিষ্কার করার জন্য বেস্ট সলিউশন হচ্ছে চাকা অল ইন ওয়ান, যা স্মার্ট এনজাইম এবং কালার গার্ড ফর্মুলা কাপড়কে করবে পরিষ্কার মাত্র পঁচাত্তর টাকায়। ডিসকাশনের প্রথম পার্ট যেটা, সেটা হচ্ছে এশিয়া কাপ নিয়ে, এবং এশিয়া কাপের ব্যাপারে ভারত পাকিস্তানের মধ্যে অনেক ধরনের দ্বন্দ্ব আমরা দেখেছি। তারা ঢাকায় বৈঠকে বসবে না, একসাথে আলোচনা করবে না, যদি ঢাকায় বৈঠক হয় ভারত সেটাকে বয়কট করবে। আলটিমেটলি কোনো কিছু হয়নি। এখানটায় বিগ রোল প্লে করেছেন আমিনুল ইসলাম বুলবুল। আমি যখন গতকাল অনেকটা এই সময় যে রিপোর্টটা করেছিলাম সেটা নিয়ে আপনারা অনেকে হাসাহাসি করেছেন, এবং এন্ড অফ the day যখন মহসিন নাকভি তিনি নিজেই বলেছেন বুলবুল ভাই played a very tremendous role regarding this meeting, তখন কিন্তু সবাই আবার হাততালি এবং লাভ রিয়াক্ট দিয়েছেন। আর ইস্যু যেটা, সেটা হচ্ছে যে ভারতীয় cricket board they are in a situation যেখানটায় রাজীব শুক্লা এবং পিসিবির মহসিন নাকভি, ভারতীয় ক্রিকেট বোর্ডের vice president and P C B president, তারা হচ্ছে অতি দ্রুত বসবেন এবং সেই বসে তারা দুটা জিনিস ফাইনাল করবেন। একটা হচ্ছে শিডিউল, এবং যেটা মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট ফাইনালাইজ করা রয়েছে, সেটা হচ্ছে সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে এশিয়া কাপ শুরু হতে যাচ্ছে। সেকেন্ড পার্ট যেটা, এটা কোয়াইট কমপ্লেক্স, বাট দুই দল, দুই বোর্ড, দুই ব্যক্তি শুক্লা এবং নাকভি, তাদের দুজনের জন্য আসলে একটা বড় ইতিবাচক দিক, তারা এটা নিয়ে কোনো বিরোধিতা করবে না। সেটা হচ্ছে ভারত পাকিস্তানকে অন্তত এশিয়া কাপে তিনবার তারা মুখোমুখি করাতে চায়। গ্রুপ স্টেজে ইন্ডিয়া পাকিস্তান এক গ্রুপেই থাকবে, এটা আমরা সবাই জানি যে সবখানে এই কাহিনীটা করা হয়। এবং এরপর যে স্টেজ যেটা আমরা এখন পর্যন্ত জানি সেটা হচ্ছে সুপার সিক্স বা টপ সিক্স, ওকে, আটটা দল খেলবে, এরপরে দুটো দল বাদ পড়ে সুপার সিক্স হবে, সেখানটায়ও ভারত পাকিস্তান মুখোমুখি হবে। এরপরে যখন তারা ফাইনালে চলে যাবে, মানে তারা তো অনেক পরিকল্পনা করে বিসিসিআই এবং পিসিবি, তখন তারা আরো একবার মুখোমুখি হবে। মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে কি কারণে আসলে বিসিসিআই যারা এতটা তেরা অবস্থানে ছিল যে তারা এশিয়া কাপের মিটিং এ বসবে না, এশিয়া কাপ করবে না, এরকম আলোচনা আমরা একটা সময় শুনেছিলাম যখন হচ্ছে পেলগামে হামলার ওই ঘটনার সময় পাকিস্তান ভারতের একটা বাজে সম্পর্ক তৈরি হলো, তারা একমত হলো কেন?
এবারের এশিয়া কাপে সত্য হচ্ছে বিসিসিআই। সো এখান থেকে রেভিনিউ জেনারেট করার একটা দারুণ সুযোগ তাদের রয়েছে। যেহেতু সেই সুযোগটা তাদের রয়েছে, অর্থাৎ money talks, so they are in a same page with Pakistan or P C B. এই কারণে তারা এক হয়েছে। বাংলাদেশের জন্য স্বস্তির জায়গা রয়েছে, আবার অস্বস্তির জায়গাও রয়েছে। কোন জায়গাটায় খেয়াল করে দেখবেন, বাংলাদেশের সবচেয়ে বড় স্বস্তির জায়গা যেটা, যতটুকু মনে করা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের যে গ্রুপ, মানে তারা যেই গ্রুপে থাকবে, যেহেতু হচ্ছে আপনারা সবাই জানেন দুটো গ্রুপ হবে, চারটা চারটা দল, ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপে বাংলাদেশ হয়তো থাকবে না মনে করা হচ্ছে। বাংলাদেশ থাকবে ডিফারেন্ট একটা গ্রুপে। পাকিস্তানের বিপক্ষে জয়, শ্রীলঙ্কার বিপক্ষে জয়, তাহলে তুলনামূলকভাবে অতি সাম্প্রতিক সময়ের পারফরমেন্স বিবেচনায় Bangladesh is a very good team, right? Bangladesh থাকবে ডিফারেন্ট গ্রুপে। ডিফারেন্ট গ্রুপে যদি বাংলাদেশ থাকে, ভারত পাকিস্তানের গ্রুপে যদি না থাকে এশিয়া কাপে, তাহলে বাংলাদেশের জন্য পরের রাউন্ডে যাওয়াটা তুলনামূলকভাবে সহজ হওয়ার কথা। কারণ ওই যে বললাম যে পাঁচটা হচ্ছে টেস্ট প্লেইং নেশন এশিয়ার, এর বাইরে দুর্বল কিছু যে দলগুলো থাকবে তারা বাংলাদেশের গ্রুপে থাকবে। শ্রীলঙ্কা হয়তো বাংলাদেশের গ্রুপে থাকবে, আফগানিস্তান হয়তো ভারত পাকিস্তানের গ্রুপে যাবে। সেটা হলে বাংলাদেশের জন্য it's going to be easier than anything to be the part of top six. Bangladesh পরের রাউন্ডে যাওয়ার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে থাকবে। অস্বস্তির ব্যাপার কোনটা, এটা আসলে ভাবার বিষয়। গতকাল সংবাদ সম্মেলন শেষে বা সংবাদ সম্মেলনের প্রথম প্রশ্ন যখন করা হয়েছিল লিটন কুমার দাসকে অলমোস্ট, যে এতগুলো চেঞ্জেস কেন, পাঁচটা চেঞ্জেস কেন, আপনি পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলছেন, হোয়াইট ওয়াশ করার সুযোগ রয়েছে, লিটন কুমার দাস দারুণ একটা উত্তর দিলেন, সবাই ইমপ্রেসড হয়ে গেলেন যে বাংলাদেশে এশিয়া কাপের আগে that was the last T twenty international, কোনো সুযোগ নেই এক্সপেরিমেন্ট করার ক্রিকেটারদেরকে। তিনি এই উত্তরের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে পেশাদারিত্বের চিন্তা থেকে বহু দূরে, সেই ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছেন। আমি আপনাদেরকে মিলিয়ে দিচ্ছি। দেখুন, বাংলাদেশ দল যে তিনটা ম্যাচ খেলেছে এগেনস্ট পাকিস্তান, তারা তিনটা ভিন্ন ওপেনিং পার্টনারশিপ করেছে, রাইট? প্রথম দিনে আমরা দেখেছি ইমন তামিমকে, পরের দিন আমরা দেখেছি ইমনের সাথে নাইমকে, তারপরের দিন দেখেছি তামিম এবং নাইমকে। এই যে তিন ম্যাচে তিনটা ডিফারেন্ট ওপেনিং পেয়ার, তিন দিনই তো তারা ফেল করেছে। আপনি যে টু মাচ এক্সপেরিমেন্ট করলেন এশিয়া কাপে, আপনার আলটিমেট ওপেনিং পেয়ার কে বা কারা, সেই ব্যাপারে কি বাংলাদেশ দল কনভিন্সড হতে পেরেছে? পারে নাই। রাদার শ্রীলঙ্কার এগেনস্টে তামিম ইমনের পার্টনারশিপটা যখন আমাদের সবাইকে স্বস্তি দিচ্ছিল, সেই জায়গাটাকে আপনারা নষ্ট করেছেন। সেকেন্ড পয়েন্ট যেটা, মিডল অর্ডার নিয়ে আপনার স্কোয়াডে প্রপার ক্রিকেটার নেই। তাওহিদ হৃদয় বাদ পড়বে মানে অনলি অপশন হচ্ছে মেহেদী হাসান মিরাজ। এখন হৃদয় এবং মিরাজ দুজনই কম্পারেটিভলি ফেল করেছে, এক্সপেক্টেড ক্রিকেটটা খেলতে পারে নাই। আপনি অন্য কাউকে রাখেন নাই, আপনি নুরুল হাসান সোহানকে রাখেন নাই, অঙ্কনকে রাখেন নাই। এখন যদি আপনি নতুন স্কোয়াড দেন যেখানটায় কথার কথা তাওহিদ হৃদয় বা মেহেদী হাসান মিরাজ থাকবে না, তখন আপনি যেই ছেলেটাকে ঢোকাবেন, সেটা সোহান হতে পারে, সেটা অঙ্কন হতে পারে, সে তো আর আপনার লাস্ট টি টোয়েন্টি খেলার সুযোগটা পেল না, যেটাতে আপনি পাঁচটা চেঞ্জ নিয়ে পাকিস্তানের বিপক্ষে নেমেছেন। তাহলে তার তো শুরুটাই হবে এশিয়া কাপ দিয়ে। এটা কি কোনোভাবে ফেয়ার হয় কিনা? Bangladesh team management, Bangladesh captain, তারা যেসব চিন্তা করে, এই চিন্তাগুলো আসলে পৃথিবীর কেউ এভাবে চিন্তা করে না। পাকিস্তানি গ্রেট যারা যারা গতকালকের ম্যাচের পরে তাদের বিভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছেন, তারা সবাই হতাশ হয়েছেন, অবাক হয়েছেন the way Bangladesh has taken their decision. আপনি দুটা তিনটা চেঞ্জ করতে পারেন, আপনি পাঁচটা চেঞ্জ করলেন, আপনার দলে সেই রিল্যাক্স করার মতো অবস্থা রয়েছে? অবশ্যই নেই। যেহেতু আপনার দলে সেই রিল্যাক্সেশনের অবস্থা নেই এবং আপনার দলের এই চার ওভার বল করার জন্য যদি আপনি ওয়ার্কলোড কমানোর পরিকল্পনা করেন মুস্তাফিজ এবং তানজিম সাকিবের, সেটাও একটা ভয়াবহ ব্ল্যান্ডার। তাহলে আইপিএল এর দলগুলো এত লং রেসের টুর্নামেন্টে জসপ্রীত বুমরা, বিরাট কোহলি, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, এদের সবাইকে রোটেট করে খেলাতো, আমাদের মুস্তাফিজকেও রোটেট করে খেলাতো, কিন্তু সেটা আমরা কখনো দেখি না। পারফর্ম করে মানে তাকে খেলাতে হবে। দিল্লির হয়ে মুস্তাফিজ একটা ম্যাচ বেশি খেলতে পারবে কি পারবে না, সেই নিয়ে যে আলোচনাটা হয়েছে লাস্ট আইপিএল এ, কেন হয়েছে? কারণ তারা তাদের বেস্ট ক্রিকেটারকে খেলাতে চায়, আর আমরা আমাদের বেস্ট ক্রিকেটারকে ড্রপ করি। ড্রপ করে আমরা আমাদের ওপেনিং পার্টনারশিপ এবং ওপেনিং এর ওই জায়গাটাকে নড়বড়ে করে দিই। So this is what actually the plan and thinking of the management, যেটা কোয়াইট আমার কাছে মনে হয় কি বলবো অ্যামেজিং, এবং যেই জিনিসটা আসলে আপনি কোনো লক্ষ্য উদ্দেশ্যের সাথে মেলাতে পারবেন না। Asia Cup is on, India তাদের সব ম্যাচ কিন্তু দুবাইতে খেলবে, তারা অন্য কোথাও যেতে রাজি না। পাকিস্তানও এটাতে রাজি হবে নিশ্চয়ই। ভারত পাকিস্তান তিনটা ম্যাচ খেলার স্বপ্ন দেখছে, যদি দুটা দলই সুপার লিগে সুপার সিক্সে যায় এবং ফাইনালে যায়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, বাট বাংলাদেশের প্রস্তুতি স্পট অন না।